আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও খুবই ভালো আছি। তো এইখানে দেখতে পাচ্ছ হচ্ছে ব্ল্যাক মস্কো একটা ফিমেল। এটা দেখাতাম না, দেখানোর মূল কারণটা হচ্ছে যে আমার এই ব্ল্যাক মস্কো ফিমেলটা যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে এইখানে আমার যত ব্ল্যাক মস্কো, এই যে এগুলো হচ্ছে ব্ল্যাক মস্কো আগের বাচ্চা। এই ফিমেলটাই বাচ্চা দিছিল আগে ব্ল্যাক মস্কোর। এই যে এখানে আছে কি হলো ইয়েলো টক্সিটো আছে, তারপর ব্ল্যাক মস্কো আছে, তারপর ডাম্বো মোজাইক আছে, আরো কিছু বাচ্চা আছে এখানে, মানে এক্সপেন্সিভ গাপ্পিগুলোর ভিতরেই আছে এখানে। আর এটা তো জানোই তোমরা কি কি রাখি এখানে। তো এবার বলবো ব্ল্যাক মস্কো দেখানোর কারণটা কি। কারণ ব্ল্যাক মস্কো আমার যে পেয়ারটা ছিল সেটা ব্ল্যাক মস্কো আমি যখন এনেছি ইশরাক ভাইয়ের থেকে, তখন একটু ছোট ছিল। এবার মাশাআল্লাহ দিলে সাইজগুলো একটু গ্রো করেছে। আর যে ফিমেলটা খুবই ভালো একটা ফিমেল, কারণ এই ফিমেলটা এখানে এই যে দেখতে পাচ্ছ ব্ল্যাক মস্কোর কিছু বাচ্চা, একবার বাচ্চা দিছে, বেশি হয় নাই, এক মাসে এমন হয়েছে, আবার বাচ্চা দিয়েছে। এখন দিয়া ওই যে দেখতে পারলা যে বালতির ভিতর রাখছি, সেখানে আবার বাচ্চা দেওয়া শুরু করছে। আর এবার দেখাবো, তোমরা তো এটা জানোই, এটার একটা আপডেট, শুধু আপডেট আর আপডেট। এখানে যে বাচ্চাগুলো বড় হয়েছিল সেগুলো তো জানোই আমি কোথায় দিয়েছিলাম। আর ওইটা হচ্ছে ইয়েলো টক্সিডোর ট্যাঙ্ক। এখানে যে বাচ্চাগুলো বড় হয়েছে সেগুলো আমি একটা একুরিয়ামের ভিতর দিছি। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ নতুন আবার এই যে এই একুরিয়ামে, এই যে এখানে যত মাছ দেখতে পাচ্ছ সেগুলো কিন্তু এখান থেকে বড় হওয়ার পরে ওখানে দিছি। এবং কি এখন এই মাছগুলোই বাচ্চা দেওয়া শুরু করছে। এই যে ছোট ছোট আবার বাচ্চা দেখতে পাচ্ছ, মাশাআল্লাহ দিলে আবার ভরে গেছে বাচ্চা দিয়া। সব হচ্ছে এইসব বাচ্চা যখন বড় হয়ে এখন বাচ্চা দিতেছে, এগুলার বাচ্চা। এই যে বাচ্চা আর বাচ্চা এখানে মাশাআল্লাহ দিলে অনেক বাচ্চা। আর এখানে কিছু দেখতে পাচ্ছ জেব্রা বাচ্চা, ওই যে ওই যে ওই যে জেব্রা, জেব্রাটা প্রথমে এখানে ছিল, পরবর্তীতে আমি ভাবছি এখানটা বড় আছে এখানে দিয়ে দিই। পরে কত 20-15টার মতন জেব্রা বাচ্চা এখানে দিছি। আর এই যে ইয়েলো টক্সিটোর বাচ্চা আবার দিছে, দেখতে পাচ্ছ তোমরা, মাশাআল্লাহ দিলে অনেক দিছে, খারাপ না, অনেক বাচ্চা দিছে। চলো তোমাদেরকে একটু ইয়েলো টক্সিটো সেটা ধরে দেখাই কেমন দেখা যায়। মাশাআল্লাহ একটা কালার অনেক সুন্দর। এখন ইয়েলো টক্সিটো মেলটা ধরি, ফিমেলগুলো ধরলে তেমন একটা বোঝা যায় না। এই যে মেল, দাঁড়া একটা মিনিট তোমাদেরকে দেখাচ্ছি।
এই যে এখানে দেখতে পাচ্ছ মাশাআল্লাহ দিলে কোয়ালিটি কত সুন্দর। কালারটা দেখো, কালারটা দেখলেই মানে মন জড়ে যায়, এত সুন্দর একটা কালার। আর এটার ভিতর তো জানোই তোমরা কি থাকে আমার এই পার্শ্ববর্তী ট্যাঙ্কে। আর এই যে এই বালতির ভিতরেই আছে হচ্ছে ব্ল্যাক মস্কো। ওই আবার রাখছি, কারণ হচ্ছে এখানে একবার বাচ্চা দিছে, এই ফিমেলটা আবার দিবে, এই জন্য এখানে আলাদা করে রাখছি যদি বাচ্চাগুলো না খেয়ে ফেলে। তারপর কিছু প্ল্যান্ট দেওয়া আছে ভিতরে। আর এটা তো তোমরা জানোই ডাম্বো মোজাইকের ট্যাঙ্ক। এই যে মোজাইকগুলো দেখতে পাচ্ছ, মাশাআল্লাহ দিলে কত সুন্দর। এখানে অনেক আছে, অল্প না, অনেকগুলো এখানে ডাম্বো মোজাইক। তারপর এখানে দেখতে পাচ্ছ হচ্ছে এই যে আমি বলছিলাম যে বাচ্চা বড় হওয়ার পরে এখন আবার ওরাই বাচ্চা দেওয়া শুরু করছে। এই মাছটা এখানে একটা আছে। আর এটা হচ্ছে আমার মিক্স গাপ্পির ট্যাঙ্ক। এখানে মিক্স গাপ্পি, তারপর মিক্স গাপ্পির কোয়ালিটি ওটা মাশাআল্লাহ অনেক ভালো, খারাপ না। জেব্রাও আছে কিছু। এই জেব্রাগুলো দিয়েই আমি সবসময় ব্রিডিংয়ে বসাই, কারণ এই জেব্রাগুলো অনেক ভালো। আমি হাইফিন কিছু জেব্রা খুঁজছি, সেগুলো দিয়ে ব্রিডিংয়ে দেখবো হয় নাকি, কিন্তু পাই না। আর এটার ভিতরে একটা ফাইটার, এখানে ফাইটার, এইখানে ফাইটার, তার পাশে ফাইটার, এই যে আরেকটা ফাইটার, তারপর ওইখানে আরেকটা ফাইটার, এই যে এখানটায়। তো গাইস আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত ছিল, সবগুলো আপডেট তোমাদেরকে দেখানো শেষ। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক এবং যদি সাবস্ক্রাইব না করে থাকো সাবস্ক্রাইব করবা। Bye bye.